হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতো গো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে, নতুন বিবাহ করেছে। হযরতে হানজালা বাসর ঘরে গিয়েছে। বাসর ঘরে যাওয়ার পর হযরতে হানজালা ফরজ গোসল করার জন্য পানির কিনারা যাইয়া দাঁড়ায়। এমনিতে হযরতে হানজালা নজর করে শুনে রে, মদিনার রাস্তা দিয়ে কে যেন বইলা যায়। ও মদিনার সাহাবীরা শুনছো রে, শুনছো রে, ও মদিনার সাহাবীরা শুনো, আল্লাহর পয়গম্বর উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। হযরতে হানজালা পানির কিনারে যাইয়া গোসল করতেছিল। হযরতে হানজালা সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে যায়। দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকতেছে, ঢুইকা বলতেছে, বিবি আমার, ও বিবি রে, তরবারিখানা দে। বিবি ডাক দিয়া কয়, স্বামী আবার, আপনি তো নাপাক, আপনি তরবারি দিয়া কি করবেন? হযরতে হানজালা ডাক দিয়া কয়, বিবি রে, কার জন্য গোসল করব রে বিবি? কেন রে গোসল করব? তুমি কি মদিনার এলান শুনতে পাও নাই? আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ। ও বিবি, বিদায় দে, বিদায় দে। যদি বেঁচে থাকি দেখা হবে আবার দুনিয়াতে, আর যদি বিবি মরে যাই দেখা হবে জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার।
ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد، ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতের সঙ্গে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, ভাদর মাসে জমিন মাঝে কে দিল রে দুলা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মণিহার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার? কয় আচ্ছা মানুষ বল দেখি, রাতর কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কেমন করে হয়? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে আবার কেমনে তা হয় লাল? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে একজন, এবার প্রমাণ হলো ঠিক। চিল্লায়া বলেন, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আলোচনা দীর্ঘ নয়, সংক্ষেপে আলোচনা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। ভাটপাড়া গাজীপুর কোনাডোবা খাদিমুল ইসলাম পরিষদের উদ্যোগে আজকের 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে আমার এলাকার মুরব্বিয়ানে কেরাম, আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছে পর্দার আড়ালের অবস্থানগত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর শামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। ভূমিকা ছাড়াই আপনাদের সামনে সামান্য অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ আমাদের মাইকের টাকা দেওয়া হয়েছে, টাকাও দেওয়া হবে, লাইটেরও টাকা দেওয়া হবে, অথচ এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজনকে তারা নষ্ট করে দিয়েছে। এই জন্য তাদের প্রতি আমাদের অনেক মনের ভিতরে অনেক কষ্ট। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আমরা উচিত টাকা দিব, মাইকেরও দিব, আপনার লাইটেরও দিব, তারপরেও আমাদের এই যে সামনে মনে করেন মানুষ বসার মতো চড়াটি নাই, এগুলো সব তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা যদি এরকম করে মাইক ম্যানেরা, তাহলে ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, তাহলে আমার বন্ধুকে তোমরা ভালোবাসো। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কার ভালোবাসা পাইতে হলে? আল্লাহর ভালোবাসা পাইতে হলে। কথা বলেন ঠিক কি না? আপনারা সামনে আসেন, একটু সামনে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হে উম্মতেরা শুনো, আমি নবীজিকে তোমরা মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জীবনের চাইতে বেশি আমি নবীকে ভালোবাসতে হবে, তোমাদের সন্তানের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, তোমাদের মা বাবার চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, তোমাদের স্ত্রীর চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে। ও মুসলমান, তোমাদের কাছে জবাব চাই, যদি কোনো নাস্তিক বেঈমান আমার নবীকে এই বাংলার জমিনে গালি দেয়, যদি কোনো নাস্তিক বেঈমান আল্লাহর রসুলকে গালি দেয়, যদি কোনো নাস্তিক বেঈমান আল্লাহর দ্বীনকে কটূক্তি করে, যদি কোনো নাস্তিক বেঈমান আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, খোদার কসম করে বলি, আমার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় কোন নাস্তিক বেঈমানকে এই বাংলার জমিনকে, বাংলার জমিনের মধ্যে গালি দিতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আমরা রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমরা রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। জিহাদের ময়দানে যদি আমার যাইতে হয়, যদি আমার সন্তানকে এতিম করতে হয়, যদি আমার স্ত্রীকে বিধবা করতে হয়, যদি আমার মা বাবাকে সন্তানহারা হতে হয়, যদি আমার দাদা দাদিকে নাতিহারা হতে হয়, যদি আমার চাচা চাচিকে ভাতিজাহারা হতে হয়, খুদার কসম করে বলি, আল্লাহর রসুলের দ্বীন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা এক পাও পিছপা হব না। ও মুসলমান, আমাদের নবীকে আমরা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেছেন,
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মুসলমান যুবক ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, দিলটারে নরম করে দিয়া কথাগুলা শুনো। আল্লাহর পয়গম্বর নবীজি সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে বললেন, সাহাবীরা রে, তোমরা আমি নবীজিকে কতটুকুন ভালোবাসো? কোনো সাহাবী কথা বলে না, কোনো সাহাবী কথা বলে না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমি আপনাকে ভালোবাসি গো নবীজি, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর পয়গম্বর নবীজি বললেন, উমর রে, কতটুকু ভালোবাসো, কেমন ভালোবাসো? উমর ডাক দিয়া কয়, পয়গম্বর নবী আমার, ওগো নবীজি, আমার মা বাবার চাইতে বেশি আপনাকে ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়া বলেন, উমর,
এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
উমর ডাক দিয়া কয়, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওগো নবীজি, আমি আপনাকে আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়া বলেন, উমর রে, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবির চাইতে বেশি ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়া বললেন, উমর রে, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। উমর ডাক দিয়া কয়, নবী আমার,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার না জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়ে বললে, উমর, ও উমর, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম থেকে শিক্ষা নাও মুসলমান। ও কলিজার টুকরা যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীকে ভালোবাসতে হবে। নবীকে কেমন ভালোবাসবো? আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসবো, আমার মা বাবার চাইতে বেশি ভালোবাসবো, আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসবো, এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবো। বলেন ঠিক কি না? আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতো গো। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলা শুনবেন, দিলটারে নরম করে দিয়া কথাগুলা শুনবেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতো গো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে, নতুন বিবাহ করেছে। হযরতে হানজালা বাসর ঘরে গিয়েছে। বাসর ঘরে যাওয়ার পর হযরতে হানজালা ফরজ গোসল করার জন্য পানির কিনারা যাইয়া দাঁড়ায়। এমনিতে হযরতে হানজালা নজর করে শুনে রে, মদিনার রাস্তা দিয়ে কে যেন বইলা যায়। ও মদিনার সাহাবীরা শুনছো রে, শুনছো রে, ও মদিনার সাহাবীরা শুনো, আল্লাহর পয়গম্বর উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। হযরতে হানজালা পানির কিনারে যাইয়া গোসল করতেছিল। হযরতে হানজালা সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে যায়। দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকতেছে, ঢুইকা বলতেছে, বিবি আমার, ও বিবি রে, তরবারিখানা দে। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি তো নাপাক, আপনি তরবারি দিয়া কি করবেন? হযরতে হানজালা ডাক দিয়া কয়, বিবি রে, কার জন্য গোসল করব রে বিবি? কেন রে গোসল করব? তুমি কি মদিনার এলান শুনতে পাও নাই? আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ। ও বিবি, বিদায় দে, বিদায় দে। যদি বেঁচে থাকি দেখা হবে আবার দুনিয়াতে, আর যদি বিবি মরে যাই দেখা হবে জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার। হযরতে হানজালা এই কথাটা বলিয়া তলোয়ারখানা হাতে লইয়া হযরতে হানজালা উহুদের ময়দানের দিকে ছুটে চলে যায়। উহুদের ময়দানে যাইয়া হযরতে হানজালা কাফের বেঈমানদের সঙ্গে জিহাদ করতে আরম্ভ করলো, কাফের বেঈমানদেরকে জাহান্নামে পাঠানো আরম্ভ করলো। এক পর্যায়ে হযরতে হানজালা কাফেরের তলোয়ারের আঘাতে হযরতে হানজালা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যায়। আল্লাহু আকবার। হযরতে হানজালা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম রে, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করো, তাদেরকে বিনা গোসলে কবর দাও, তাদেরকে বিনা গোসলে কবর দাও। তাদেরকে বিনা গোসলে কেন কবর দেওয়া হয়? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, যারা কুরআনের জন্য, ইসলামের জন্য এবং নবীর দ্বীনের জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করে দিবে, আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, তাদেরকে বিনা গোসলে কবর দাও। কেন বিনা গোসলে কবর দেওয়া হয়? যেন কিয়ামতের কঠিন ময়দানে রক্তমাখা অবস্থায় আল্লাহর দরবারে উঠে, আল্লাহ যেই দিন বলবা, ও বান্দারে, তোর শরীরে রক্ত কেন, তোর গায়ে রক্ত কেন? ওই দিন ওই শহীদ হওয়া ব্যক্তি ডাক দিয়া বলবে, আল্লাহ, তোমার ইসলামের জন্য, তোমার কোরআনের জন্য, তোমার নবীর জন্য জিহাদের ময়দানে আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা, যা রে বান্দা যা, জান্নাতে বিনা হিসাবে চলে যা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে তাদের লাশগুলো একত্রিত করো।
তাদের লাশগুলো একত্রিত করে তাদেরকে বিনা গোসলে কবর দাও। একদিকে আল্লাহর রসুল যখন এই কথা বললেন, সমস্ত সাহাবায়ে কেরাম মিলিয়া সমস্ত শহীদদের লাশগুলো একত্রিত করলেন। আল্লাহর নবী নজর করে তাকায় দেখেন, উহুদের ময়দানের দিকে একজন মহিলা আগায় আগায় আসতেছে। আল্লাহর পয়গম্বরের কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বিনা গোসলে কবর দাও গো নবীজি, কিন্তু গো নবী আমার, আপনার প্রিয় সাহাবী হামজালাকে তুমি বিনা গোসলে কবর দিও না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, কে তুমি, কি তোমার পরিচয়? ওই মহিলা ডাক দিয়া কয়, নবী আমার, আমি হইলাম আপনার প্রিয় সাহাবী হামজালার স্ত্রী। হামজালাকে আপনি গতকাল বিবাহ করায় দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত হানজালা ফরজ গোসল করার জন্য পানির কিনারা যাইয়া দাঁড়ায়। যেই মাত্র মদিনার পথ দিয়া কে যেন বলে যাইতেছে, ও মদিনার সাহাবায়ে কেরাম, ও মদিনার নবীর আশিকের দল, আমার দিনের নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আপনি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। এই কথা যখন আমার হানজালা শুনলো, আমার হানজালা শোনার সঙ্গে সঙ্গে সে গোসলের কথা ভুলে যায়। আমার দ্বারে যায় বলতেছে, বিবিরে তরবারি খানা দাও। আমি বললাম, স্বামী আমার, তুমি তরবারি দিয়া কি করবা, তুমি তরবারি দিয়া কি করবা? আমার স্বামী ডাক দিয়া কয়, হে বিবি আমার, তুমি কি শুনতে পাও নাই, তুমি কি শুনতে পাও নাই, আমার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন গো নবী। আমার স্বামী এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে যায়, তলোয়ারখানা হাতে লইয়া উহুদের প্রান্তরে আইসা শহীদ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কোথায় রে আমার প্রিয় সাহাবী হামজালার লাশ?
আমার হানজালার লাশটা তোমরা বের করো। সাহাবায়ে কেরাম যখন এই কথা শুনলেন, শোনার পরে হযরতে হানজালার লাশ সাহাবায়ে কেরাম খুঁজে পাচ্ছে না। আল্লাহর পয়গম্বরের কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা তো হানজালার লাশ খুঁজে পাচ্ছি না উহুদের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাই দিলেন বন্ধুর কাছে, ওরে জিব্রাইল, উহুদের ময়দানে আমার বন্ধুর কাছে যা, যাইয়া আমার বন্ধুকে সুসংবাদ জানায় দে, যেই হানজালা ইসলামের জন্য, যেই হানজালা কুরআনের জন্য, যেই হানজালা আমার নবীর জন্য তার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে রে, ফরজ গোসলের কথা পর্যন্ত ভুলে গিয়েছে, ওই হানজালার গোসল আমি আল্লাহ দুনিয়ার সাধারণ কোনো পানি দ্বারা দিতে চাই না রে, জান্নাতি বরকতি পানি দ্বারা আমি হানজালার গোসল দিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান যুবক ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা আমার হানজালারে তালাশ কইরো না,
আমার হানজালার লাশ দুনিয়াতে নাই, আমার হানজালাকে ফেরেশতারা আকাশের মধ্যে তুলে নিয়েছে,
আমার হানজালার গোসল হবে রে জান্নাতি বরকতি পানির মাধ্যমে। হযরতে হানজালাকে ফেরেশতারা গোসল দিয়া দিলেন। গোসল দেওয়ার পর হযরতে হানজালার লাশ আবার উহুদের ময়দানে নবীর কাছে পাঠানো হলো। উহুদের ময়দানে যখন নবীর কাছে পাঠানো হলো,
আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে হানজালার কাছে যায়, যায় দেখতেছে হযরতে হানজালার দাড়ি মুবারক বেয়ে বেয়ে, হযরতে হানজালার মাথার চুলগুলা বেয়ে বেয়ে
উহুদের জমিনগুলা পানি স্পর্শ করতেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান যুবক ভাইরা আমার, তারাই নবীজিকে ভালোবেসেছেন, তারাই তো নবীকে মহব্বত করেছেন। তোমার আমার ভিতরেতে নবীজির মহব্বত নাই। আমরা শুধু মুখে বলি নবীকে ভালোবাসি, অন্তরে নবীকে ভালোবাসি না। আমরা শুধু মুখে বলি নবীকে ভালোবাসি, আমাদের অন্তরের মধ্যে নবীজির ভালোবাসা নাই। যদি আমাদের অন্তরে নবীর ভালোবাসা থাকতো গো, তাহলে কোনো কাফের বেঈমান, কোনো কাদিয়ানি নবী দাবি করতে পারতো না। আমাদের নবীর খতমে নবুয়তের দিকে আঙ্গুল তুলে তাকাবার সাহস পাইতো না। কারণ আমরা নামধারী মুসলমান, আমরা কামে একজন মুসলমান হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামরা কেমন ভালোবাসতেন, আর আমাদের ভালোবাসা কেমন ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান যুবক ভাইরা রে আমার, নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নবীকে কতটুকুন ভালোবাসবে? নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে, ফেরেশতাদের মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে। যদি সন্তানের চাইতে বেশি ভালো না বাসেন, রসুল বলেছেন, তুমি আমার উম্মত নয়, তুমি আমার উম্মত নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার চাইতে, সন্তানের চাইতে, বিবির চাইতে, রাষ্ট্রের চাইতে, সমস্ত উলামায়ে কেরামদের চাইতে আমার নবীকে যেন আল্লাহ তাআলা ভালোবাসার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের এই মাহফিল যেন সফল হয়, আল্লাহ তাআলা এই মাহফিলকে সফল করুক। সবাই বলেন আমিন।